দাবি এক দফা এক, মমতার পদত্যাগ স্লোগানকে সামনে রেখে এসপি অফিস অভিযানের ডাক দেয় বাম ছাত্র, যুব ও মহিলা সংগঠন। কর্মসূচিতে যোগ দেন মীনাক্ষী মুখার্জি ও ধ্রুবজ্যোতি সাহা। আরজিকরের ঘটনা ও বর্ধমানের নান্দুরের ছাত্রীর নৃশংস খুনের ঘটনার প্রতিবাদে ও দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে S F I, D Y F I, A I D W A S P office অভিযানের ডাক দেয় শনিবার। বর্ধমানের কার্জন গেট চত্বর থেকে মিছিল করে জেলা পুলিশ সুপারের দপ্তরে যাওয়ার সময় তাদের পথ আটকায় পুলিশ। পুলিশ আটকালে জেলা পুলিশ সুপারের দপ্তরের কিছুটা আগেই ব্যারিকেডের সামনে বসে পড়েন তারা এবং বিক্ষোভ দেখান। কর্মসূচিতে এসে যোগ দেন মীনাক্ষী মুখার্জি ও ধ্রুবজ্যোতি সাহা।
খুনিদের শাস্তির দাবিতে, রেপিস্টদের শাস্তির দাবিতে, আরজি করে দুর্নীতির আতুর ঘর ভাঙতে যা তদন্ত হবে সেই তদন্তে সাহায্য কেন করব না?
কমরেড অয়নাংশু সরকারকে। এখন বক্তব্য রাখবে আমাদের সংগঠন ডিওয়াইএফআই এর রাজ্যের সভাপতি কমরেড ধ্রুবজ্যোতি সাহা।
এই তো আমরা সবাই ওই জন্যই তো বসে আছি যে কারা খুন করলো, কারা রেপ করলো, কারা আরজি করের ভেতরে এই জঙ্গল রাজ চালালো, তাদেরকে শাস্তি দিতে হবে, তার পরিবারকে, নির্যাতিতার পরিবারকে বিচার পাইয়ে দিতে হবে। তার জন্যই তো চোদ্দ তারিখ রাতে গোটা রাজ্যের আমাদের মায়েরা রাস্তায় ছিল। আমরাই তো চাইছি, গোটা রাজ্যই তো চাইছে, গোটা রাজ্যের মায়েদের সাথে, সাধারণ মানুষের সাথে, আপনাদের সাথেও আমরা এসএফআই, ডিওয়াইএফআই, অ্যাডভা আমরা তো চাইছি, এসএফআই, ডিওয়াইএফআই, অ্যাডভার সাথে গোটা রাজ্যের মানুষ তো চাইছে যে দোষীরা শাস্তি পাক, অপরাধীরা শাস্তি পাক, রেপিস্টরা দৃষ্টান্তমূলক শাস্তি পাক, খুনিরা একদম দৃষ্টান্তমূলক শাস্তি পাক, যাতে ফিরে আর কোনো ঘটনা না ঘটে।
আপনি কি যাবেন লালবাজার?
নিশ্চিত যাব, তবে আইনজীবীদের সাথে পরামর্শ করে। কারণ যে পুলিশ বডি লোপাট করে দিতে পারে, যে পুলিশ সিসিটিভির ফুটেজ লোপাট করে দিতে পারে, যে পুলিশ আরজিকরকে ভাঙাতে রক্ষা করতে পারে না, বাথরুমে ঢুকে বসে থাকে, যে পুলিশ নার্সদের কাছে জোড়হাত করে বলছে আপনার চুড়িদারটা আমাকে দিয়ে দিন, আমি পরে নিই, যাতে আমাকে কেউ না দেখতে পায়, মারে, সেই পুলিশকে তো বিশ্বাস করতে পারছি না। গতকাল প্রেস মিট করে বলেছি পুলিশ মন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রীর পদত্যাগ চাই। আর আজকে দেখুন বসতপুরে আর নান্দুর গ্রামে একই ঘটনা। কোথায় যাব বলেন তো? নিজের গ্রাম ছেড়ে, নিজের শহর ছেড়ে, নিজের জেলা ছেড়ে, নিজের রাজ্য ছেড়ে, নিজের পরিবার ছেড়ে, নিজের পাড়া আত্মীয় স্বজন ছেড়ে কোথায় যাব? কোথায় যাব? তাই তো এসেছি। আমরা চাইছি দোষীরা শাস্তি পাক, কিন্তু দোষীদেরকে যারা আড়াল করতে চাইছে, যারা রেপিস্টদেরকে আড়াল করতে চাইছে, যারা ধর্ষকদেরকে আড়াল করতে চাইছে, যারা খুনিদেরকে আড়াল করতে চাইছে, তাদেরকে আড়াল হতে দেব না।
আপনাদের আজকে কর্মসূচি কি আছে?
এই যে বসতপুরে আমাদের প্রতিবন্ধী এক, তাকে ধর্ষণ করেছে, তার সাথে এইসব ঘটনা ঘটিয়েছে। আর নান্দুর ঝাপতলাতেও, ঝাপানতলাতেও একই ঘটনা ঘটেছে। এই গোটা বর্ধমানের পুলিশ এখানে একটা ডেপুটেশন দিতে এলে জিটি রোডে মাচা বেঁধে দাঁড়িয়ে যায়।
এখানে একটা ডেপুটেশন দিতে এলে জিটি রোডে মাচা বাঁধে। আপনি যদি নিজের পায়ে দাঁড়ান না, তাহলে গোড়ালি ছেড়ে দিন, নিজের টোয়ের উপরে, বুড়ো আঙুলের উপরে যদি আপনি ভর দিয়ে দাঁড়ান, দেখবেন চারপাশে সিভিকে থরথর করছে, চারিদিকে গাড়ি নিয়ে, ভ্যান নিয়ে, রিক্সা নিয়ে বেরোনোতে মানে হয়রানি, সমস্যা হয়ে গেছে, বিরাট সমস্যা। কিন্তু আমাদের মা বোনেদেরকে সুরক্ষা দিতে পারছে না।